ভারত সিরিজ পিছিয়ে না গেলে এশিয়ার বর্তমান চ্যাম্পিয়নদের সাথে খেলেই এশিয়া কাপে যেতে পারত। সম্ভাব্য সেরা প্রস্তুতি হতে পারত ভারত সিরিজই। তবে নানা পরিস্থিতিতে ভারত সিরিজ পিছিয়ে গেছে এক বছর। ফাঁকা সময়ে বাংলাদেশ ঘরের মাঠে আতিথ্য দিচ্ছে নেদারল্যান্ডসকে। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ডাচদের মোকাবেলা করেই এশিয়া কাপের উদ্দেশ্য উড়াল দেবে টাইগাররা। এই সিরিজ এশিয়া কাপের আদর্শ প্রস্তুতি কিনা তা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে যদিও, তবে আপাতত সেসব না ভেবে মাঠের cricket এ মনোযোগ দেওয়াটাই বাংলাদেশ দলের মূল কাজ। সর্বশেষ দুই টি টোয়েন্টি সিরিজে দুই এক ব্যবধানে জিতেছে বাংলাদেশ দল। একটি শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে, অপরটি ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে। দুই সিরিজ টানা জয়ের পর হাঁসফাঁস করার টি টোয়েন্টি ফরম্যাটেও যেন কিছুটা আলোর দেখা পেয়েছে বাংলাদেশ দল। এশিয়া কাপের আগে ডাচদের তিন শূন্য ব্যবধানে হারিয়ে হোয়াইট ওয়াশ করে সেরা প্রস্তুতিটা নেওয়া সম্ভব। টাইগারদের লক্ষ্য সেরকমই থাকার কথা। এশিয়া কাপের আগে দলের ছোটখাটো ঘাটতির জায়গাও পূরণ করে নেওয়া জরুরি। দলের মিডল অর্ডার একটি চিন্তার কারণ হতে পারে। তাওহিদ হৃদয় নিজের সেরা ছন্দে আছেন এমনটা বলা যাবে না। লম্বা সময় পর সুযোগ পাওয়া সাইফ হাসান এবং নুরুল হাসান সোহানকে বাজিয়ে দেখতে এই সিরিজই মোক্ষম সুযোগ। টাইগার টিম ম্যানেজমেন্ট সেই সুযোগ কাজে লাগাতে চাইলে প্রথম ম্যাচের একাদশেই দেখা যেতে পারে সোহান এবং সাইফকে। ওপেনিং এ জায়গা পাকা করে ফেলা তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনের মধ্যে যে কোনো একজনকে বসিয়ে সুযোগ দেওয়া হতে পারে সাইফ হাসানকে। চার বা পাঁচ নম্বরে দেখা যেতে পারে নুরুল হাসান সোহানকে। সাইফের খেলা মানে ওপেনিং এর পাশাপাশি বাড়তি বোলিং অপশন, সেক্ষেত্রে চার বিশেষজ্ঞ বোলার খেলানোর পথেও হাঁটতে পারে বাংলাদেশ দল। তখন একাদশে সোহানের সাথে দেখা যাবে হৃদয়কেও। দুই স্পিনার শেখ মেহেদী হাসান এবং রিশাদ হোসেনের মধ্যে মেহেদীর খেলা প্রায় নিশ্চিতই বলা যায়। দুই স্পিনার দুই পেসার খেলালে মেহেদীর সঙ্গী হবেন রিশাদ হোসেন। তিন পেসার খেলানো হলে রিশাদকে বসিয়ে খেলানো হতে পারে একজন পেসারকে। দলের সেরা দুই পেসার তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানের সাথে জুটি বাঁধতে পারেন তানজিম হাসান সাকিব। এশিয়া কাপের আগে সবাইকে বাজিয়ে দেখতে সিরিজের বাকি দুই ম্যাচে ঘুরিয়ে ফিরে সবাইকে সুযোগ দিতে পারে টাইগার টিম ম্যানেজমেন্ট। তাতে দলের সবার সামর্থ্য সম্পর্কেও জানাশোনা হয়ে যাবে। icc র ইভেন্টে জায়ান্ট কিলার হিসেবে খ্যাত নেদারল্যান্ডসও নিশ্চিতভাবেই ছেড়ে কথা বলবে না। চোটের কারণে কিছু ক্রিকেটার দলে না থাকলেও যারা আছেন তারাও কম নয়। অধিনায়ক স্কট এডওয়ার্ডস, ওপেনার ম্যাক্স ও দোদরা নিজের দিনে যে কাউকে গুঁড়িয়ে দিতে পারেন। বাংলাদেশকে তাই সতর্ক থাকতেই হবে। দুই দল সেরাটা খেলতে পারলেই লড়াই হবে জমজমাট। সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে বাংলাদেশের সময় সন্ধ্যা ছয়টায় মাঠে গড়াচ্ছে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.